বর্তমানে উন্নত সমাজ ব্যবস্থায় দেশ ও জাতির উন্নতির জন্য পৌঁছে গেছে শিক্ষার আলো ঘরে ঘরে। তবুও এই আলোতে আলোকিত হওয়ার পথে বাধা পায় আজও অনেকে। মেধাবী, দুস্থ ও গরিব ছাত্রছাত্রীদের শিক্ষাকে আত্মস্থ এবং আরও ভালো ফল করতে দরকার হয় ভালো এবং উপযুক্ত গৃহশিক্ষকের বা হোম টিউটরের। অথচ অর্থের অভাবে অনেকেই এই সুযোগ নিতে পারেন না, প্রয়োজন অপূর্ণই থেকে যায়, অর্থ প্রতিবন্ধকতার সৃষ্টি করে। তবে এবার এমপি শিক্ষা মিশনের প্রচেষ্টায় এই বাধা কাটিয়ে নেওয়ার উদ্যোগ। এমপি শিক্ষা মিশনের আওতায় শিক্ষার আলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ফ্রি টিউশন ক্লাসের ব্যবস্থা করেছেন বারাসাত সংসদীয় ক্ষেত্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। কাকলি ঘোষ দস্তিদারের বক্তব্য, আজ থেকে পঞ্চাশ বছর আগে শিক্ষাক্ষেত্রে যে সুযোগ তারা পাননি, সেই সুযোগ থেকে যেন বঞ্চিত না হয় বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা। তাই উপযুক্ত টিউটরদের নিয়ে নির্খরচায় ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্যোগ এমপি শিক্ষা মিশনের মাধ্যমে। বারাসাতের বিদ্যাসাগর মঞ্চে হোম টিউটরদের পুরস্কৃত ও উদ্বুদ্ধ করে কাকলি ঘোষ দস্তিদার এক কথায় বন্ধ দরজা খুলে দিলেন শিক্ষার আলো প্রবেশের, ছড়িয়ে দিলেন শিক্ষা ও জ্ঞানের বার্তা, মেধা বিকাশের বার্তা, এমনটাই মনে করছেন জনসাধারণ।
এমপি ল্যাডের টাকায় প্রায় দেড় কোটি টাকায় একটা বাড়ি তৈরি করেছি মধ্যমগ্রামে, সেটা সম্পূর্ণতার পথে। সেই বাড়িটাতে I A S and I P S training হবে। সেটা সরকারিভাবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সল্ট লেকে করছেন না, Satyendranath Thakur Institute for Administrative Training, সেই তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তাদেরকে নিয়ে আমরা মধ্যমগ্রামে একটা ট্রেনিং ইনস্টিটিউট খুলছি, সামনের মাসে হয়তো খুলে যাবে। সেখানে কিন্তু ছাত্রছাত্রীরা আইএএস আইপিএস অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনা করবে। সুতরাং আস্তে আস্তে সব জায়গায় হবে। এখানে এখন শুধু তো বারাসাতের ছাত্ররা আমরা বলিনি, অন্য জায়গা থেকে যেসব আমাদের ছাত্রছাত্রীরা এসেছিল তারাও তো একজন ছাত্রছাত্রীদের এখানে নিয়ে আসে, তাহলে পড়ানো হবে।
বারাসাত সংসদীয় জেলার বাইরের ছাত্রছাত্রীরাও কি এখানে পড়াশোনা?
কি করে আসবে? নিজেদেরটা আগে আমরা সুনিশ্চিত করবো, তারপরে অন্য জায়গা থেকে তার এত দূরে আসবে না পড়তে। তো আমাদের কাছাকাছি যারা তারাই নিশ্চয়ই শুরু করবে। দেখা যাক শুরু হলে কেমন কি হয়।
Bureau report, Nobel Bangla.